আজকের গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে যে টপিকগুলো নিয়ে আমি কথা বলবো সেই টপিকগুলো প্রথমে আপনাদের সাথে শেয়ার করছি। টপিকগুলো দেখে যদি মনে হয় ভিডিওটা শেষ পর্যন্ত দেখা জরুরি তাহলে দেখবেন, আদারওয়াইজ আপনার মূল্যবান সময় নষ্ট করার কোনো প্রয়োজন নাই। প্রথম টপিক, এআই দিয়ে আমি যে ট্রেন্ডিং এবং ভাইরাল ফটোগুলো এডিট করি তার প্রম্পট আমি কোথায় পাই সেটা আপনাদের সাথে শেয়ার করব। এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, তাহলে আপনাকে আর প্রম্পট নিয়ে চিন্তা করতে হবে না। দুই নাম্বার হলো, আপনি ফেসবুক স্ক্রোল করছেন স্ক্রোল করছেন খুবই সুন্দর ভেরি আই ক্যাচিং একটা ছবি আপনার সামনে পড়েছে, বাট ওই ছবির ক্যাপশন বলেন কমেন্ট বলেন কোনো জায়গায় তার প্রম্পট আপনি পাচ্ছেন না। তখন আপনি ব্যাপাচাকে পড়ে যান যে কিভাবে আপনি ওই টাইপের ছবি তৈরি করবেন। আমি দুই নাম্বার প্রসেসে আপনাকে দেখাবো ওই ধরনের ছবি থেকে কিভাবে আপনি একটা প্রম্পট জেনারেট করে আপনি আপনার ছবি দিয়ে একটা ট্রেন্ডিং এবং ভাইরাল ফটো তৈরি করবেন। এটা খুবই গুরুত্বপূর্ণ, তাহলে আপনাকে প্রম্পট প্রম্পট করে মাথা খারাপ করতে হবে না, যেহেতু আপনি নিজে নিজে প্রম্পট তৈরি করতে পারবেন। তিন নাম্বার হলো, আমরা অনেকেই কিন্তু প্রম্পট দিয়ে যখন একটা ছবি জেনারেট করি তখন ওই ছবিটা উজ্জ্বল হয় না, মানে একেবারে ভালো দেখে না, আবঝা হয়ে যায়। আপনি কিভাবে একটা আবঝা বা অনুজ্জ্বল একটা ছবিকে উজ্জ্বল করবেন সেই প্রসেসটা আপনাকে দেখানোর চেষ্টা করব। চার নাম্বার, যে আপনি এআই থেকে যে ছবিগুলো জেনারেট করলেন ওই ছবি জেনারেট করার পর যখন আপনি ফেসবুকে আপলোড করবেন কিছু নিয়ম আছে, ওই নিয়মটা যদি আপনি অনুসরণ না করেন তাহলে আপলোড করে আপনি সেখান থেকে ইনকামও করতে পারবেন না, কিংবা আপনার যে কোনো সময় আপনার ফেসবুক প্রোফাইল পেজের প্রবলেম হয়ে যেতে পারে। সুতরাং এই জিনিসগুলো জেনে রাখা খুবই জরুরি। তো চলুন আমরা ফেসবুকে প্রবেশ করি এবং যা যা দেখালাম স্টেপ বাই স্টেপ আপনাকে দেখানোর চেষ্টা করি। তো মোবাইল স্ক্রিনে গেলাম। প্রথম টপিক কি ছিল? প্রথম টপিক ছিল আমি এআই দিয়ে যে ট্রেন্ডিং এবং ভাইরাল ফটোগুলো এডিট করি তার প্রম্পটগুলো আমি কোথা থেকে শেয়ার করি, তাই না? আমি যেখান থেকে শেয়ার করি একটা ফেসবুক থেকে শেয়ার করি, সেটা কি, এই যে ওপরে সার্চ আইকন আছে তার উপরে ক্লিক করবেন, ক্লিক করে লিখবেন এআই প্রম্পট পার্টি। দেখুন এখানে লেখা আছে এআই প্রম্পট পার্টি, এর উপরে ক্লিক করবেন। ক্লিক করে আপনি এই গ্রুপে চলে আসবেন। এই গ্রুপে এসে আপনি জয়েন করবেন। এখানে অনেকগুলো প্রম্পট পাবেন আপনি, যেগুলো ভেরি ভেরি আই ক্যাচিং, আপনার অনেক কাজে দিবে, ঠিক আছে। এছাড়া আমি আরেকটা গ্রুপ ফলো করি, সেটা হলো টেলিগ্রাম অ্যাপস। আমি এখান থেকে বের হই, এই যে দেখুন টেলিগ্রাম অ্যাপস, এখানে যাবেন, এখানে গিয়ে এই যে সার্চ আইকন আছে তার উপরে ক্লিক করবেন, এই যে ফ্লিক্স এআই আছে এর উপরে ক্লিক করবেন, তাহলে এখানে আপনি চলে আসবেন এবং এখানে অনেকগুলো ট্রেন্ডিং এবং ভাইরাল প্রম্পটগুলো আপনি পেয়ে যাবেন। তাহলে প্রথম টপিক আমাদের কমপ্লিট, যে আমি যেভাবে এআই এর যে ট্রেন্ডিং এবং ফটোগুলো তৈরি করি তার প্রম্পটগুলো কোথায় পাই সেটা আপনি এখন থেকে আপনি নিজে নিজেই পাবেন। কেমন? আমি সকল গোপন জিনিসগুলো আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি।
এবার এখান থেকে বেরোবো। এখন দুই নম্বর টপিকটা আমাদের কি ছিল, যে কোনো একটা ছবি আমাদের চোখে পড়লো, সেটার প্রম্পট আমি পাচ্ছি না, কিভাবে প্রম্পট তৈরি করব। ঠিক আছে, ফেসবুকে প্রবেশ করি, প্রবেশ করার পর আমরা স্ক্রল করছি, স্ক্রল করতে করতে কোনো একটা ছবি আমাদের সামনে পড়ছে, যে সেই ছবিটার প্রম্পট আমরা পাচ্ছি না। ধরে নেন আমি একটা আইডিতে প্রবেশ করি, একটা আইডিতে প্রবেশ করলাম, প্রবেশ করে ধরেন এই ছবিটা আমার খুব পছন্দ হয়েছে, কিংবা একটু নিচে আসি, এই ছবিটা আমার পছন্দ হয়েছে, এখন এটার প্রম্পট আমার দরকার, মানে এরকম একটা ছবি আমি তৈরি করতে চাই, কিভাবে তৈরি করব? দেখুন এখানে ওপরে তো ক্যাপশনে কোনো প্রম্পট নাই, আমরা যদি কমেন্টে যাই কমেন্টেও কোনো প্রম্পট নাই, তাহলে কিভাবে তৈরি করব? তৈরি করার সিস্টেমটা হলো আপনি এটার উপরে একবার ক্লিক করবেন, মানে এই ছবিটা ডাউনলোড করবেন, এই যে থ্রি ডটস এর উপরে ক্লিক করবেন, ক্লিক করে এই যে সেভ টু ফোন এর উপরে ক্লিক করবেন, তাহলে এই ছবিটা আপনার ফোনে সেভ হলো। এবার আমরা এখান থেকে বের হবো, বের হয়ে গিয়ে ওই যে আমাদের জেমিনি আছে এখানে যাব, গিয়ে ওই ছবিটা এখানে আপলোড করবো। এই যে প্লাস, প্লাসে ক্লিক করলাম, গ্যালারি, গ্যালারিতে গেলাম, এই যে এক্ষুনি ছবিটা ডাউনলোড করলাম, এর উপরে ক্লিক করব, ডান করব। এবার এখানে আমরা লিখব যে প্লিজ প্রম্পট। দেখুন মানে আমি জেমিনিকে বলছি যে এই ছবিটা থেকে আমাকে একটা প্রম্পট লিখে দিন। আমি এখানে ক্লিক করলাম, তাহলে একটু ওয়েট করলে এই ছবির যে প্রম্পটটা ছিল সে প্রম্পটটা এখানে লিখে দেবে। Very interesting. আমাকে জিজ্ঞেস করছে কি চান, আমি প্রম্পট চাই, please write a prompt from the picture. এই যে লক্ষ্য করুন একটা প্রম্পট সুন্দর করে লিখে দিয়েছি। তাহলে এর উপরে আঙ্গুল দিয়ে আমরা এটাকে সিলেক্ট করে নেব। তা আমাদের তো প্রম্পট পেয়ে গেলাম, তাই না? তবে আমি এই জেমিনি অ্যাপসটা ইউজ খুবই কম করি, সবচেয়ে বেশি ইউজ করি চ্যাট জিপিটি। এই চ্যাট জিপিটিতে কোনো কিছু করা লাগে না, জাস্ট আপনি ছবিটা কি করবেন, আপলোড করবেন, আর আমি যেভাবে বললাম সেভাবে আপনি যদি করেন তাহলে তার একটা প্রম্পট দিয়ে দিবে। আমি এই ছবিটা নিয়ে গেলাম, দিয়ে বলবো প্লিজ প্রম্পট, প্লিজ প্রম্পট। এই চ্যাট জিপিটি প্রম্পট লেখা হয়ে গেলে আপনারা যেভাবে ছবি জেনারেট করেন সেভাবে ছবি জেনারেট করবেন, খুবই ইজি। দেখুন একটু ওয়েট করুন, এটা কোনো প্রশ্ন টশ্ন আমাকে আর করবে না, জাস্ট ডিরেক্ট এই যে একটা প্রম্পট লিখে দিয়ে দিল। ওই প্রম্পটের চাইতে এই প্রম্পটটা খুবই ভালো হয়, জেমিনির চাইতে আমাদের চ্যাট জিপিটির যে প্রম্পটটা এটা খুবই ভালো। আমি বারবার এইটার রেজাল্টটা দেখেছি, আমার কাছে খুব ভালো লেগেছে। তাহলে চ্যাট জিপিটি আপনি প্লে স্টোর থেকে ডাউনলোড করে সেখানে একটা অ্যাকাউন্ট করে নেবেন, ইজি খুবই, দিয়ে আমরা এইখান থেকে প্রম্পটটা নিব। তাহলে এর উপরে ক্লিক করব, ক্লিক করে এই যে সিলেক্ট টেক্সট এর উপরে ক্লিক করব। এবার আমরা এই টেক্সটটা কি করব, সিলেক্ট করে নেব। করে করা হয়ে গেল। এবার আমরা কি করব, যেভাবে আমরা ছবি জেনারেট করি ওই যে আমাদের জেমিনিতে যাব, যাওয়ার পরে এই যে ক্রিয়েট ইমে ইমেজ মানে ন্যানো ব্যানানা, এর উপরে যাব, প্লাসে যাব, এবার আমাদের এই যে গ্যালারিতে যাব। এবার গ্যালারি থেকে যে ছবিটা আপনি দিতে চান সেই ছবিটা সিলেক্ট করবেন। ছবিটা যেন অবশ্যই ভালো হয়, মানে আপনার ফেস যেন খুব ভালো করে বোঝা যায়, এইটা কিন্তু মাথায় রাখতে হবে। যত ফেস ভালো করে বোঝা যাবে আপনার ছবিটা তত বেশি ভালো হবে, এটা মাথায় রাখবেন। ধরুন আমি এই ছবিটা নিলাম, নিয়ে আমি ওই প্রম্পটটা আমি এখানে দিলাম, ঠিক আছে। ওই প্রম্পটটা দিলে আপনাকে কিছুক্ষণ পর যে ছবিটা আপনি চাচ্ছিলেন কাছাকাছি ওরকম ছবিগুলো আপনাকে দিয়ে দেবে। আপনারা সবাই জানেন হুবহু কিন্তু ওরকম ছবি হয় না। হুবহু যদি একই রকম ছবি হয় তাহলে তো আপনার এটা কপিরাইট ধরা পড়ে যাবে, তাই না? একটু এদিক ওদিক সেদিক করে আপনাকে একটা সুন্দর ছবি বানিয়ে দিবে। দেখুন একটা ছবি বানিয়ে দিল, ভেরি ইন্টারেস্টিং, তাই না? ওরকম একটা ছবি তৈরি হয়ে গেল। তাহলে যদি কোনো ছবি আপনার চোখের সামনে পড়ে ফেসবুকে, তার যদি প্রম্পট আপনি না পান, সেটা ডাউনলোড করে চ্যাট জিপিটিতে যাবেন, বলবেন প্লিজ প্রম্পট, তাকে একটা প্রম্পট লিখে দিবে, প্রম্পটটা এনে আপনি যেভাবে ছবি জেনারেট করেন সেভাবে করবেন। তাহলে আপনাকে আর চিন্তা করতে হবে না প্রম্পট কোথায় পাবো, প্রম্পট কোথায় পাবো। এটা শুধুমাত্র এআই জেনারেট থেকেই যে ছবিগুলো করতে হবে তা না, একটা জেনারেল যে কোনো একটা ছবি যেটা আপনার ভালো লাগে সেটা ডাউনলোড করে আপনি এভাবে করে নিতে পারবেন। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তিন নম্বর যে বিষয়টা ছিল যে আমরা কোনো একটা ছবি যখন নিই তখন আবছা দেখা, দেখুন এই ছবিটা কিন্তু অতটা উজ্জ্বল না, তাহলে কি করি আমরা, এরপর আঙ্গুল দিয়ে আমি একটা ডাউনলোড করি, ডাউনলোড করে নিলাম। এখন এই ছবিটাকে কিভাবে উজ্জ্বল করব, ঠিক আছে, মানে যেন দেখতে ভালো লাগে, তাহলে কি করবেন, এরকম একটা অ্যাপস পাবেন ম্যাজিক ইরেজার। প্রথমে আপনি প্লে স্টোর থেকে এই ম্যাজিক ইরেজার অ্যাপসটা ডাউনলোড করে নেবেন, এই লোগো দেখে কিন্তু ডাউনলোড করবেন, ঠিক আছে। এটা খুবই পপুলার একটা অ্যাপস। তারপর এরপরে ক্লিক করবেন, ক্লিক করার পর এরকম একটা পেজ আসবে, ক্রস করবেন, এই যে এনহ্যান্স কোয়ালিটি এর উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর ছবিটা নিলাম, নেওয়ার পরেই কিন্তু একটা বিজ্ঞাপন চলে আসছে, একটু ওয়েট করবেন, নিচে দেখুন ক্লোজ লেখা চলে আসবে, এই যে ক্লোজ, ক্লোজ করে দিলাম, বিজ্ঞাপন চলে গেল। এবার ডান বামের দিকে তাকাইলেই বুঝতে পারবেন আপনার ছবিটা কত গর্জিয়াস হয়ে গেছে। এবার এই তীর চিহ্নটাকে টেনে বাম দিকে সরিয়ে দিলেই দেখুন উজ্জ্বল হয়ে গেল। আরেকটু আমরা ভালো করতে পারবো, নেক্সটে যাব, নেক্সটে গিয়ে এই যে ফিল্টার আছে, ফিল্টারের উপর ক্লিক করব। এবার আপনার মতো যে কোনো একটা ফিল্টার আপনি সিলেক্ট করবেন, ঠিক আছে। এই ধরুন আমি এটা সিলেক্ট করলাম, দেখুন কত সুন্দর হয়ে গেল। এবার আমরা এটাকে ডাউনলোড করে নেব, কমপ্লিট। এখানে আরেকটা বিষয় আছে সেটা বুঝাই। আপনি এই যে এআই থেকে যে ছবিগুলো জেনারেট করলেন, এখন আপনারা কি করি যে আমরা আমাদের ফেসবুক আইডিতে প্রবেশ করে সেটাকে আপলোড করে দিই। এ আপলোড করে দিলেই কিন্তু হবে না ভাই, আপলোড করে দিলেই আপনি ধরা খাবেন, ঠিক আছে। তাহলে কি করতে হবে যে এইটার জন্য একটা রুলস আছে, ওই রুলসটা মেনটেন করে আপনাকে আপলোড করতে হবে, তাহলে আপনার প্রোফাইল পেজের কোনো প্রবলেম হবে না। এই নিয়ে আমার একটা অলরেডি ভিডিও বানানো আছে, ওই ভিডিওর লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশানে আপনি পেয়ে যাবেন। ওই ভিডিওটা মেবি তিন চার মিনিটের একটা ভিডিও সুন্দর করে দেখবেন ভাই, কারণ কষ্ট করে একটা জিনিস তৈরি করে আপলোড করে যদি এর একটা আউটপুট না পান তাহলে তো কোনো লাভ হলো না, তাই না? আর একটা গুরুত্বপূর্ণ বিষয়, এটা বোনাস, এটা আপনার জন্য কাজে লাগবে। সেটা কি, যখন আপনি কোনো একটা ছবি আপলোড করবেন, ধরুন আমি এখানে গিয়ে আমি যে ছবিটা তৈরি করলাম সেই ছবিটাতে যাই, গিয়ে আমরা এই যে এডিটে যাব, এডিটে গিয়ে যখন আমরা এই যে ইফেক্টস দেখতে পাচ্ছি এর উপরে ক্লিক করব, এই যে ডিএসএলআর প্রো এর উপরে ক্লিক করব, তাহলে এটা আরও প্রো হয়ে যাবে। দেখুন, এই যে দেখুন আরও প্রো হয়ে গেল। বুঝতে পেরেছেন বিষয়টা? তাহলে এভাবে আপনার ছবিটাকে আরও ঝাক্কাস করে নিতে পারবেন। আশা করি আমার এই ভিডিও থেকে আপনি এআই এর গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলো জানতে পেরেছেন। যদি উপকৃত হন ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না, তাহলে আমি উপকৃত হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।